আসসালামু আলাইকুম। আপনাদের অনুরোধে আবারও আমি মার্কেট অ্যানালাইসিসের একটা ভিডিও নিয়ে আসলাম। যারা আমার সাথে কাজ করতে চান তারা আমার মাধ্যমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, A to Z support পাবেন, ঠিক আছে?
এখানে আপনার কালার হয়ে গেল গ্রিন কালার। তাহলে পরবর্তী এন্ট্রিটা আপনি কিভাবে নেবেন? পরবর্তী এন্ট্রিটা আপনি কিন্তু এই যে বিগ থেকে 9-এ গেল, এখন আপনি মার্কেট অ্যানালাইসিস করবেন কি, যে নিচে যে এতগুলা বিগ গেল, এতগুলা বিগ যাওয়ার পরে একটা স্মল আসলো, স্মলের পরে আবার 9 সংখ্যা আসলো, বড় সংখ্যা, আবার যখন 9 সংখ্যা আসলো বড় সংখ্যা, এইটা হচ্ছে রাউন্ড নাম্বারের সাইডে সাইডে যে ট্রেডগুলো হবে এইগুলো ট্রেড হবে এইভাবে, ঠিক আছে? তো এইখানে আপনার রাউন্ড নাম্বার, পরবর্তী রাউন্ড নাম্বারে পরবর্তী পেরুট নাম্বার হচ্ছে এটা। যখন পরবর্তী পেরুট নাম্বার এটা বসাইছেন, এইখানে কিন্তু সংখ্যা আপনার আসলো 8। 8 আসার পরে যখন 8 আসলো, এইখানে আপনার বিগই আসলো, এইখানে বিগ আসলো। বিগ আসার পরে এইখানে কিন্তু কালারে আসলো আমাদের রেড কালার। ওকে, কালারে যখন রেড হয়ে গেল, এখন মার্কেটটা অ্যানালাইসিস করবেন কিভাবে? পরবর্তী ট্রেডটা আপনি কিসের সাথে এন্ট্রি নেবেন? যদি দুইটা বিগ আসে, একটা স্মল আসে, পরে দুইটা বিগ আসলো এবং নিচে মার্কেটে অনেকগুলা বিগ রয়ে গেছে, তার পরবর্তী দুইটা বিগের পর আপনি এন্ট্রি নেবেন স্মলের সাথে। ওকে, পরবর্তী পেরুটে আমরা হচ্ছে এখানে গেলাম, তারপরে এইখানে কিন্তু আপনার এন্ট্রিটা হবে আবার আপনার 1 অথবা 0 এরকম একটা এন্ট্রি হবে, ঠিক আছে? তো মনে করেন আপনার পরবর্তী এন্ট্রিটা আপনি 1 এর সাথে নিলেন, 1 এর সাথে নেওয়ার পরে এইখানে আবার আপনার স্মল আসলো, এখানে আবার পরবর্তীতে স্মল আসলো, স্মল আসার পরে এইখানে কিন্তু আপনার কালারে গ্রিন কালার আসবে। ওকে, কালার গ্রিন কালার আসলো। এখন আপনি মার্কেটটা দেখেন, যদি দেখেন যে মাঝখানে আবার পরবর্তী এন্ট্রিটা আমরা কিভাবে নিব, মোটামুটি 4টা ক্যান্ডেল হয়ে গেছে। এখন আমরা মার্কেটটাকে অ্যানালাইসিস করার জন্য সহজ হয়ে যাবে, ঠিক আছে? আমরা এখন মার্কেটটাকে অ্যানালাইসিস করব। তো দেখেন এইখানে কিন্তু আপনার এই যে গ্রিন কালার, এইখানে একটা গ্রিন কালার স্মল দেওয়ার পরে 1, এই গ্রিন কালারে স্মল 1, এইখানে তারপরে দিতে আমাদেরকে বিগ, তারপরে দিতে বিগ, তারপরে একটা স্মল দিতে। পরবর্তী এন্ট্রিটা আমরা হচ্ছে আবার এখানে পেরুট নাম্বার লেখেন, পেরুট নাম্বার দেওয়ার পরে এইখানে আমাদের সংখ্যা হয়ে গেল 4। যখন এইখানে 4 হয়ে গেল, এইখানে কিন্তু আমাদের মার্কেটে আবার স্মল হয়ে গেল। স্মল হয়ে যাওয়ার পরে এইখানে কালার আমাদের রেড কালার আসছে। ওকে, এই এন্ট্রিটা কেন আসলো, কিভাবে আসলো, প্রত্যেকটা এন্ট্রি আমি বিশ্লেষণ করে দিব। তো এইখানে কিন্তু আমাদের এই দুইটার মধ্যে বিগ দুইটা কালার কিন্তু এখানে দুইটা জিগজ্যাগ কালার দিচ্ছে। আবার এইখানেও খেয়াল করে দেখেন কালারে কিন্তু আমাদের জিগজ্যাগ করে যাচ্ছে, কিন্তু মার্কেটে আমাদের কিন্তু সুন্দর করে দুইটা স্মল দুইটা বিগ খেলাই দিচ্ছে। কেন? মার্কেটের এতক্ষণ টান ছিল একটা, মার্কেটের এতক্ষণ কি ছিল, টান ছিল একটা, কি ছিল? বিগ ছিল। অনেকগুলা বিগ দেওয়ার পরে একটা স্মল দিতে, স্মল দেওয়ার পরে আবার মার্কেট বাইঙ্গা আমাদেরকে বিগ দুইটা দিয়ে আবার স্মল আমাদেরকে দুইটা দিতে, তার মানে পরবর্তী এন্ট্রিটা আপনার কি নিতে হবে? বিগের সাথে নিতে হবে। কেন? কারণ মার্কেট যদি এখানে একটা বিগ দিয়ে একটা স্মল দিত তাহলে আপনি একটা একটা করে পোল্টি পোল্টি খেলতেন। যেহেতু এখানে আমাদেরকে দুইটা বিগ নাম্বার এবং এইখানে কিন্তু আমাদের সংখ্যা হয়ে যাবে 7। যদি এখানে 7 হয়ে যায় তাহলে আমাদের এইখানে কিন্তু বিগ হয়ে যাবে। বিগ হয়ে যাওয়ার পরে এইখানে কিন্তু আমাদের কালার হয়ে যাবে গ্রিন। এখানে আমাদের কালার গ্রিন হয়ে গেল। এখন পরবর্তী এন্ট্রিটা আপনি কিভাবে নেবেন? পরবর্তী এন্ট্রিটা আপনি যদি দেখেন যে নিচে এতগুলা বিগ দেওয়ার পরে একটা স্মল দেওয়ার পরে দুইটা বিগ দিয়ে আবার দুইটা স্মল দিয়ে একটা বিগ দিয়েছে, তার মানে পরবর্তী এন্ট্রিটা আপনি বিগের সাথে নিতে পারবেন। ওকে, এইটা আপনার একটা মার্কেটের ট্রেন্ডের হিসাবে যাচ্ছে। তো আমরা পরবর্তী পেরুটে যাচ্ছি। পেরুট নাম্বার এন্ড হচ্ছে এইখানে আমাদের কিন্তু কালার আসলো, একটা 8 নাম্বার আসলো। এইটা আসার পরে এইখানে আমাদের কিন্তু আবার বিগ আসলো। বিগ আসার পরে এইখানে কিন্তু কালার আমাদের কিন্তু আবার রেড কালার দিয়ে দিল। এখন দেখেন কালার গেছে জিগজ্যাগ কালার, এইটুকু কালার কি গেছে আমাদের জিগজ্যাগ গেছে। আর এই কালারের নিচের টুকু আমাদেরকে এইখান থেকে ইঙ্গিত করতেছে কি মার্কেটটা এতক্ষণ চলছে শুধুমাত্র বিগে, অর্থাৎ টানের উপরে চলছে। এখন মার্কেটটা বাইঙ্গা দেওয়ার রিজন হচ্ছে এখানে দুইটা গ্রিন। এই দুইটা গ্রিনের পরে যখন মার্কেট আমাদের কিন্তু কালারে জিগজ্যাগ যাচ্ছে, কালারে যখন জিগজ্যাগ যাচ্ছে এইখানে মার্কেট আমাদের কিন্তু গেছে, সরি, এইখানে মার্কেট কিন্তু আমাদের গেছে দুইটা বিগ দুইটা স্মল করে খেলাইছে, ঠিক আছে। এখন আমরা পরবর্তী এন্ট্রিতে আবার কি করতে পারি, এখানে পরবর্তী এন্ট্রিতে তো আমরা যাব। এখন আমাদের এন্ট্রি আমাদের কিন্তু মোটামুটি এখানে 6টা ক্যান্ডেল একই রকম ভাবে খেলাইছে, 6টা ক্যান্ডেল একই রকম ভাবে খেলাইছে। ওকে, আমরা পরবর্তী এন্ট্রিতে যাব, আগে এর মূলটা নেই। এখানে পরবর্তী পেরুটা আমরা আসলাম, এই যে পরবর্তী পেরুট নাম্বার দিলাম। পরবর্তী পেরুট নাম্বার দেওয়ার পরে এইখানে আমাদের মার্কেটে আবার একটা 7 দিয়ে দিল। আবার একটা 7 দেওয়ার পরে আমাদের এইখানে কিন্তু বিগই দিল। যখন আমাদের বিগ দিবে এখন কিন্তু আমাদের মার্কেট বাইঙ্গা দিতে। আমরা কিন্তু মনে করে নেন এখানে 10টা, মনে করে নেন এখানে কয়টা, 10টাই ধরে নেন। আমরা মার্কেটে তো প্রত্যেকটা ক্যান্ডেল ক্যান্ডেল বোঝার চেষ্টা করতেছি, তো 10টা ধরে নিবেন তাহলে বুঝতে পারবেন। এখন এইখানে আবার আমাদের কালার দিল গ্রিন কালার, এখানে গ্রিন কালার দিল, কিন্তু আমাদেরকে এখানে কিন্তু 7 8 7 খেলাইছে, অর্থাৎ আমাদের বিগ খেলাইছে। যখন আমাদের বিগ খেলাইছে পরবর্তী এন্ট্রিটা আপনি কিন্তু আবার বিগের সাথে নেবেন। এখানে আবার পরবর্তী এন্ট্রিটা আপনি আবার বিগের সাথে নিলেন।